হ্যালো বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ, সকাল সকাল স্নান ধান করে আমি একটু রূপচর্চা নিয়ে বসে পড়েছি, কারণ হচ্ছে আজকে ভোটের দিন। আর এই ভিডিওটা আমার আপডেট দিতে অনেকটা লেট হয়ে গেল, কিছু করার নেই গাইজ, আমি অনেকটাই নিজের কাজের চাপে ব্যস্ত। তার মধ্যে তো তোমাদের জানিয়েই দিয়েছি যে তাতানকে নিয়ে আমি প্রচণ্ডভাবে ব্যস্ত, আর এই ব্যস্ততার কারণে নিজের দিকে তাকানোর একদমই সময় নেই। অনেকদিন থেকেই ভাবছিলাম যে নিজের একটু রূপচর্চা করবো, বাট সেটা আর হয়ে উঠছিল না। আর যেহেতু ভোটের দিন, তারপরেও আমার ভোটটা দিতে অনেক দূরে যেতে হবে, তাই ভাবছিলাম যে আজই একটু রূপচর্চাটা সেরে নিই, কারণ আমি আজকে ফ্রি রয়েছি। আর ভোটের দিন মানেই তাতানের স্কুল ছুটি, বাড়িতে আমি ফ্রি, সেই কারণেই মানে এক ঢেলে দুটো পাখি মারা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে আমি লাগাচ্ছি এই ফার্স্ট টাইম, প্রথমবার আমি ইভার ইউথের একটা গোল্ডেন মাস্ক ইউজ করছি। জানি না এটা রেজাল্ট কেমন দেবে, বাট আমি কিন্তু প্রথমবার ইউজ করছি। তবে হ্যাঁ, আগে যে আমি কোনো মাস্ক ইউজ করিনি এটা কিন্তু একদমই না। আগে আমি চারকোলটা ইউজ করতাম, বাট এতটাই লাগে, এতটাই ব্যথা পাই আমি, যেটা আমার একদমই ভালো লাগে না। মাঝখানে আমি একদমই সেটা বন্ধ করে দিয়েছিলাম, বাট আবারও এই যে নতুন করে আমি এই মাস্কটা ইউজ করতে ধরেছি। জানি না এখন আমি এটা লাগানোর পর আমার রিয়াকশানটা কীরকম হবে, কারণ মাস্ক লাগাতে আমি প্রচণ্ড ভয় পাই, ওই যে পরে টেনে তুলতে হয়, ওইটাই আমার সবথেকে বেশি ক্রিটিক্যাল লাগে। তো যাই হোক, আমি জানি না সেটা আমার পরে কি হবে। তো এখন আমি লাগাচ্ছি, আর এই মাস্ক লাগানোর আগে আমি হালকা করে একটু স্কার্ফ করে নিয়েছি, আর সেটাও কিন্তু এভার ইউথের। তবে হ্যাঁ, আমি এটা দিচ্ছি তার মানে কিন্তু এই নয় যে আমি এটা তোমাদের সাজেস্ট করছি, আমি এটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি এই ফার্স্ট টাইম লাগাচ্ছি। বাট তোমরা যদি কখনো ইউজ করতে চাও তাহলে তোমাদের আমি একটাই সাজেস্ট করবো, সেটা হচ্ছে লোটাস প্রফেশনাল। লোটাস প্রফেশনালের যে কোনো ক্রিম বলো, মাস্ক বলো, গোল্ডেন ফেসিয়াল বলো, যে কোনো কিছু সবটাই কিন্তু অনেক ভালো এবং অনেক বেটার। কারণ আমি লোটাসের আগে প্রচুর ক্রিম ইউজ করেছি এবং লোটাসের ফেসিয়ালও করেছি। তো দেখো, এই মাস্ক কিন্তু আমার মুখে পুরোটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমাকে জাস্ট দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করতে হবে। তো চলো আমি ওয়েট করি, আর তোমরা ততক্ষণ আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো যে লাস্ট আমি কি করি। আর হ্যাঁ, তার সাথে সাথে মানে আমার সাথে সাথে তোমরাও দেখতে পাবে যে লাস্ট এই মাস্কটা তোলবার পরে আমার মুখটা কতটা গ্লো আসে বা কীরকম হয়, সেটা তোমরাও দেখতে পাবে। তবে হ্যাঁ, আমি অনেকের মুখে শুনেছি নাকি এই মাস্কটা ভীষণ ভালো রেজাল্ট দেয়, বাট আমি জানি না, তোমাদের বারবার বলছি যে আমি প্রথম ইউজ করছি। তো চলো দেখা যাক কীরকম রেজাল্ট পাওয়া যায়। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার মুখটা কীরকম যেন ফুলে একদম পুরো হাঁড়ির মতন হয়ে গেছে, কিন্তু সেটা না গাইজ, জাস্ট মাস্কটা শুকিয়ে গেছে তার জন্য এরকমটা লাগছে। তবু আমি একটু হাত দিয়ে দেখছিলাম যে কতটা শুকিয়েছে, কারণ এইটা এখন তুলতে আমার প্রচণ্ড লাগবে। আর এই লাগার কারণেই আমি কোনো মাস্ক ইউজ করি না, এইটা আমি লাগালাম অনেক ভয়ে। তো চলো আর কি কিছু করার নেই, লাগিয়েছে যখন তুলতে তো হবেই, কারণ এই মুখ নিয়ে আমার আর কোথাও যাওয়া যাবে না, কষ্টে মষ্টে হলেও আমাকে এটা তুলতেই হবে। আর এই মুখ নিয়ে যদি আমি একবার বাইরে বেরোই তাহলে আমাকে দেখে ভয়ে লোকে পালাবে। আর তার চাইতেও বড় কথা হচ্ছে এই মুখটা নিয়ে যদি আমি কোথাও ভোট দিতে যাই তাহলে আমাকে কিন্তু একদমই ভেতরে ভোট দেওয়ার জন্য ঢুকতে দেবে না। তাহলে বোঝো কতটা ক্রিটিক্যাল আমার অবস্থা।
অনেকেই আছে যার কাছে খুব ইজি এই ব্যাপারটা, কারণ তারা কন্টিনিউ ইউজ করে, তাদের কাছে কোনো ব্যাপারই না, তাদের কাছে এই বিষয়টা ভীষণই ক্যাজুয়াল, তারা ফটাফট লাগিয়ে ফেলে, ফটাফট তুলে ফেলে, তাদের কাছে কোনো ব্যাপার না। বাট আমি যে এটা লাগাই না, আমি যে একদম ইউজ করি না, তার জন্য আমার ভীষণই ভয় লাগে গাইস। আমি কী করবো বলো, তোমরাই বলো তো কী আর করবো বলো। আমার এই যুদ্ধ করা দেখে ভাই এসে বলছে যে এইটা ওঠাতে আমার পাঁচ মিনিটও টাইম লাগবে না। তো দেখো এখন দেখতেই পাচ্ছ তোমাদের জয়দা এসে আমার মুখের সঙ্গে যেন একটা যুদ্ধ করছে। তো যাই হোক, ও কিন্তু পুরো এই মাস্কটাকে টেনে তুলে দিয়েছে, আর আমার কিন্তু এক বিন্দুও লাগেনি, কি বলবো। জাস্ট আমি ভেতরে ভেতরে ভয় পাচ্ছিলাম এইমাত্রই। তবে এখন মনে হচ্ছে যে ভয় পেলেও আমার কিন্তু জিনিসটা একটু হলেও কাজে দিয়েছে, কি বলো তাই তো? কিন্তু তোমরা ক্যামেরায় অতটা না বুঝতে পারলেও আমি কিন্তু বুঝতে পারছি, কারণ এটা আমার নিজের মুখ আর আমার এটা নিজের চামড়া, তাই আমি বেশি করে ফিল করছি যে এতটুকু হলেও আমি রেজাল্ট পেয়েছি। তারপর দেখো গাইস, মুখটা একটু ঠান্ডা জল নিয়ে আমি ভালো করে ধুয়ে নিলাম, কারণ আমি স্নানটা আগেই করে ফেলেছি, আর স্নান করবার পরেই কিন্তু আমি এই মাস্কটা ইউজ করলাম। মানুষ স্নান ধান করবার আগে ফেসিয়াল বলো, যে কোনো মাস্ক বলো, এগুলো ইউজ করে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হচ্ছে উল্টো। আসলে কি বলো তো গাইস, আমি আমার সুবিধা মতো কাজ করি, কারণ আমি যখন ফ্রি থাকি তখনই এই সমস্ত করি। আর তার থেকে আরেকটা বড় কথা কি বলো তো গাইস, যখন মানুষ বাড়িতে এই সমস্ত কাজ বাজ করে তখন কিন্তু মানুষ স্নানের আগেই করে, বাট মানুষ যখন পার্লারে গিয়ে এই সমস্ত করে তখন কিন্তু মানুষ পার্লার থেকে এসে একদমই স্নান করে না। আর আজকের দিনের জন্য অন্তত আমার বাড়িটাকেই আমি আমার পার্লার ভেবে নিয়েছি, আর বাড়িটাকে পার্লার ভেবেই আমি আমার রূপচর্চাটাকে সেরে নিলাম। কি গাইস, ঠিক আছে তো বলো তো? তারপর চলো হালকা করে একটু মুখে আমি টোনার লাগিয়ে নিই। সত্যি কথা বলতে গাইস, আমাদের এদিকে এত পরিমাণে গরম পড়েছে, মানে কি আর বলবো, কোনো কিছুই করতে ভালো লাগে না। মুখে কোনো ক্রিম বলো বা চিরুনি করা বলো বা নিজের দিকে তাকানো বলো বা নিজের খেয়াল রাখা বলো বা নিজের শরীরের যত্ন বলো, রূপচর্চা বলো, কোনো কিছুই আর করতে ভালো লাগে না। এত পরিমাণ রৌদ্র, এত পরিমাণে গরম, যেন সমস্ত রৌদ্র গরম আমাদের বাড়ির উপরেই পড়েছে। তবে যেটাই হয়ে যাক না কেন, শীত বলো গরম বলো, এই সমাজে চলতে গেলে আর সবার সাথে মিশতে গেলে একটু নিজের দিকে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, আমি হয়তো অনেক বক বক করে ফেললাম। এবার তোমরা বলো তো আমার মুখটা দেখতে কেমন লাগছে?
বউকে বলে ছাড়তে। বউ তুমি কোথায় যাচ্ছ?
বাপের বাড়ি
কি করতে?
ভোট দিতে।
ভোট দিতে? কি কি মানুষের কি
মানুষের ঝামেলা আমরা পুয়ামু, এই আর কি।
কেন?
ওরা করবে রাজনীতি, ওরা করবে কামাই, ওরা চালাবে দেশ, ওরা বানাবে বিল্ডিং, আর হারা ঝামেলা পুয়াও। সকাল সকাল এখন ভোট দিবা যাও, বাঁচো। কে
আরে তুই এত টেনশন নিচ্ছিস কেন?
কে দেশ চালাবে?
তোর টোটো তোকে চালাতে লাগবে না কষ্ট করে, দেখিস এবার মোদি তোকে কিরকম একটা চাকরি দেয়।
হ্যাঁ হ্যাঁ আরে চাকরি মানে কেউ মোদিও চাকরি দিবে না, দিদিও চাকরি দিবে না।
কেউই চাকরি কাগজ দেবে না। আমি তো চাকরি আশা কোনোদিন করোনি, জন্য পড়োনি, বেশি পড়োনি তাই চাকরি আশা করোনি।
বউকে ডাকে চলে আয় তাড়াতাড়ি।
হুম, দাও ভোট দাও,
আবার বউকে আনতে যাবি কখন?
ভোট নষ্ট করো না। সবার কাছে আমার একটাই কথা, ভোট নষ্ট করো না। এমনি ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো করতে গেলে ভোট ভালো করে দিতে হবে। হুম।
তো গাইস আমার ভাইয়ের মুখে মানে তোমাদের জয়দার মুখে তো তোমরা শুনেই নিলে, ভোট কিন্তু দিতেই হবে, একদমই নষ্ট করা যাবে না। আর আমিও কিন্তু দেখো এবার কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ তোমাদের দাদা অনেকক্ষণ থেকে আমার জন্য ওয়েট করছে, আমি রেডি হবো আর বেরোবো। আর এই তো দুপুর রোদ। হ্যাঁ গাইস আমরা আজকে ভোট দিতে যাচ্ছি কোথায় বলো তো? আমাদের গ্রামের বাড়ি, মানে আমাদের পুরনো গ্রামের বাড়ি যেখানে রয়েছে, তো সেখানে আমাদের ডকুমেন্টস আর আমরা ভোটটা সেখানেই দিতে যাচ্ছি। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না। এই তো একে এতটা রোদ্রু আর এতটা গরম, তার মধ্যে দিতেই হবে ভোট, কারণ তোমাদের জয়দা বলেই দিয়েছে ভোট নষ্ট করা যাবে না, আর সেটা আমরাও চাই না ভোটটাকে নষ্ট করি। তো চলো আর কি বলবো, ভোটটা দিতেই হবে। তো দেখো আমি আর তোমাদের দাদা কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা ভোট দিতে যাই, তোমরা লাস্ট অব্দি আমাদের সঙ্গে থাকো। আজকের ভিডিওতে তোমরা আরও কয়েকটা আমার কাছের মানুষ এবং আমার খুব ভালোবাসার মানুষকে তোমরা দেখতে পাবে, কারণ তাদেরকে আমি সবসময় আমার বিপদে আপদে পাশে পাই, সেই জন্যই তাদেরকে আমার ভীষণ ভালো লাগে। আর তারা কেউই না, তারা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে খুব ক্লোজ ফ্রেন্ড। তো তারা আমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছে যে আমরা কতক্ষণে যাব, কারণ আমরা অনেক কয়েক মাস পরে সেই গ্রামে যাই, আর যখনই যাই তখনই হয়তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি, কারণ যারা আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেখো তারাই একমাত্র জানবে আর তারাই একমাত্র বলতে পারবে। তো চলো আমরা এখন যাচ্ছি আমাদের সেই পুরোনো গ্রামে, বলে তো তোমাদের দাদা ভাইয়ের আগে যেখানে বাড়ি ছিল, তো আমরা সেখানেই যাচ্ছি।
আমি তোমার কথা না, তোমার কথা বললো, ফালতু আমার কথা বললাম না, তোমার কথা বলো। আমরা একসঙ্গে
ডার্লিং ভোট দিয়ে দিয়েছো? কই ভোট দিয়ে দিলা?
এই এই কথা বলছি শোনো,
কই ভোট দিয়ে দিছো? ভোট কোথায়? ওরে ওরে কালু হয়ে গেছে। ওয়াও ওয়াও।
তো গাইস এরাই হচ্ছে তারা যাদের কথা আমি তোমাদের কিছুক্ষণ আগেই বললাম। এরা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছোটোবেলার ভীষণই ক্লোজ ফ্রেন্ড, যাদেরকে আমি আর তোমাদের দাদাভাই সবসময় যখনই আমরা বিপদে আপদে পাশে ডাকি তখনই ওদেরকে আমরা পাশে পাই। তো সেজন্যই ওদের আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, তারপর আমরা এখানে দাঁড়িয়ে একটু সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর গাইস যখনই আমরা এরকম করে এক জায়গায় হই তখনই আমরা একটু হালকা পাতলা ড্রিঙ্কস করি, বলো তো বিয়ার, বিয়ারটা আমরা সবাই একসঙ্গে শেয়ার করে খাই, কারণ অনেক দিন পরেই আমরা এক জায়গায় হই আর অনেক দিন পরেই ওদের সঙ্গে আমাদের দেখা বা আমাদের সঙ্গে ওদের দেখা, এরকম একটা ব্যাপার। তো গাইস এই মুহূর্তে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তার বন্ধুদের একটা বিশেষ প্রাইভেট খেলা হচ্ছিল। সেটা কি বলতো, একটা গাছ ছিল ওখানে, আর সেই গাছের মধ্যে একটা বিয়ারের বোতল টিক করে লাগাতে হবে, যে লাগাতে পারবে সে দুটো বিয়ারের বোতল ফ্রি পাবে। তো গাইস এই যে গাছটা দেখছো এটা হচ্ছে সেই গাছ, আর আমরা একটা ব্রিজের ওপর থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা করেছি, কারণ আমরা ব্রিজে দাঁড়িয়েছিলাম আর গাছটা ছিল অনেকটাই দূরে।
তো যাই হোক, আমি জানি না তোমাদের দাদাভাই কী করবে। যদি তোমাদের দাদা হেরে যায় তাহলে ওদের বন্ধুদেরকে কিন্তু দুটো বোতল দিতে হবে। তো তোমরা বুঝতেই পারছো এটা একটা বিশেষ হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, মানে এই খেলাটা দেখো আর মজা করো। দেখো গাইস, এখন কিন্তু এই লড়াইয়ে তোমাদের দাদাভাই হচ্ছে প্রথম প্রতিযোগী। তো তোমাদের দাদাভাই কী করছে সেটাই হচ্ছে দেখার পালা। এই যে দেখতে পাচ্ছ ব্রিজ থেকে তোমাদের দাদাভাই এই ভাঙা বিয়ারের বোতলটা ওই গাছে ঠিক করবে। হাড্ডাহাড্ডি হয়েছে তো দুটো বন্ধুর মধ্যে, বাট তবু দেখো ছোটোবেলার ফ্রেন্ড, মানে বুঝতেই পারছো কতটা ভালোবাসা থাকলে এমনটা হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু জিতে গেছে। এবার হচ্ছে দুটো বিয়ারের বোতল নেবার পালা। তো সেটা কখন নেবো বা কীভাবে নেবো জানি না, বাট এখন কিন্তু সবাই আনন্দ করছে, সবাই মজা করছে। এখানে কিন্তু কারোর মধ্যে কোনো বিদ্বেষ নেই, মানে একজন জিতেছে মানে সবার খাওয়া হবে। তার সাথে আজকের ভিডিওতে তোমাদের আমি আরও একটা কথা বলে দিতে চাই। কারণটা হচ্ছে এই ভিডিওটা পোস্ট করবার পরে তোমাদের অনেকেরই মনে হবে যে দিদি তুমি ড্রিঙ্কস করো। তোমাদের আবারও আমি বলে দিতে চাই যে এই দুনিয়াতে কেউই সতী না। যারা বেশি সতীপনা দেখাবে তাদের আমি আবারও বলছি, প্লিজ আমার কমেন্ট বক্সে এসে অযথা ভিড় করবে না। কারণ এই গরমে বা আজকালকার দিনে বিয়ার খাওয়া বা ড্রিঙ্কস করা এগুলো হয়ে গেছে কমন এবং অত্যন্ত ক্যাজুয়াল ব্যাপার। তো সেটা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই। যাদের ভালো লাগবে না তারা অবশ্যই কিন্তু অ্যাভয়েড করতে পারো। তো চলো গাইস, আমি আর কথা বাড়াচ্ছি না। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।